ওয়াও!লাল টুকটুকে বউ সেজে প্রকাশ্যে আসলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন Bubly র, এই ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল টুকটুকি বউ সেজে ক্যামেরার সামনে প্রকাশ্যে আসছেন।
তিনি
শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে বধূ বেশে একদম নতুন বউ সেজে ক্যামেরার সামনে কি মায়াবী হাসি না হাসছে। কেননা শবনম Bubly কে দেখা যাচ্ছে বধূ বেশে প্রত্যেকটি নারী বিয়ের সময় যে সাজে সাজে সেই সাজে নিজেকে ধরা দিয়েছেন শবনম Bubly.
যে
দেখা যাচ্ছে হাতে গহনা লাগাচ্ছে, বধূ সেজে শাড়ি পরেছে, কি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ভিডিওটি তো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে। তবে শবনম Bubly র এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্যও কিন্তু শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেননা শবনম ইয়াসিন Bubly কে কেরিয়ার জীবনে এমন বধূ বেশে কখনো দেখা যায়নি, এই প্রথম এমন বধূ বেশে ফটোশুটে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি।
সব
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।